আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ইনফরমেশন ক্লাসটা সিক্স থেকে টেন সবার জন্যই প্রথম অংশটা, আর পরের অংশটা মূলত যারা এসএসসি ছাব্বিশ এসএসসি ছাব্বিশ বেস তাদের জন্য। তো প্রথমেই তোমাদের অনেকের কাছে মানে এই প্রশ্নটা শুনতে পাওয়া যায় যে এসএসসি ছাব্বিশ এক্সামটা কবে হবে। তো আমরা আগে একটু তারিখটা দেখে নিই। দেখো, তোমাদের যারা এস এক বছর সিনিয়র এসএসসি যারা পঁচিশ বেস, যারা এই যে সামনের যে দুই দিন পরে যে নতুন বছর শুরু হচ্ছে ওই সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে আমরা এসএসসি পঁচিশ বেস বলি। তাদের অলরেডি পরীক্ষার রুটিন দিয়ে দিছে, কিন্তু তাদের এসএসসি পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের চার এপ্রিল মাসের দশ তারিখ, সেই দিন বৃহস্পতিবার, ওই দিন থেকে তাদের এসএসসি পরীক্ষা শুরু। অলরেডি রুটিন কিন্তু দিয়ে দিছে। আর তোমরা যারা ক্লাস টেনে উঠবা, মানে নিউ টেন বা দশম শ্রেণীতে উঠতেছো পঁচিশ সালে, তোমরা তো এসএসসি ছাব্বিশ বেস, তো তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। নর্মালি ফেব্রুয়ারি মাসের এক তারিখ বা ফার্স্ট উইকেই এসএসসি পরীক্ষা শুরু হয়, আর এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয় এপ্রিল মাসের ফার্স্ট উইকে। কিন্তু করোনার জন্য সব কিছু একটু মানে ভাঙে ভাঙে পড়ছে, শৃঙ্খলটা মানে শৃঙ্খলা নাই আর কি, একটু সময়টা পিছিয়ে গেছে সব কিছুই। বাট তোমরা যেহেতু তোমাদের যেহেতু একাডেমিক কার্যক্রম ওইভাবে বাধাগ্রস্ত হয় নাই, সেই জন্য ধরে রাখো ছাব্বিশ সালের যে এসএসসি পরীক্ষা সেটা ফেব্রুয়ারির এক তারিখ, যেহেতু শনিবার, শনিবার আর শুক্রবার তো সব কিছু বন্ধ থাকে সরকারি গভর্নমেন্ট হলিডে, সেই জন্য এসএসসি ছাব্বিশ বা দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষাটা দিবা, তোমাদের এসএসসি পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। আচ্ছা, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে তোমাদের কিন্তু ক্লাস টেনে বিভিন্ন সময় স্কুলে কতগুলো পরীক্ষা দিতে হবে। এছাড়া যারা সিক্স সেভেন এইট নাইনে আসো বা পঁচিশ সালে যারা সিক্স বা সেভেন বা এইট বা নাইন বা টেনে উঠবা, তোমাদের স্কুলেও কিন্তু বিভিন্ন পরীক্ষা দিতে হবে। তো সেগুলার তারিখ সম্বলিত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্য উচ্চ শিক্ষা বিভাগ থেকে একটা লিস্ট, ছুটির তালিকা এবং পরীক্ষার তালিকা একটা পাবলিশ হয়েছে। তো সেইটা একটু দেখো। সেখানে হচ্ছে তোমাদের পরীক্ষাটার তারিখগুলোতে আগে আসি। তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি দুই হাজার পঁচিশ সালে, তোমাদের তো বড় পরীক্ষা মূলত দুইটা হয় তাই না? যারা সিক্স থেকে টেন পর্যন্ত তোমাদের বড় পরীক্ষা দুইটা, একটা হচ্ছে হাফ ইয়ারলি বা অর্ধবার্ষিকী, আরেকটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। তো সিক্স থেকে টেন পর্যন্ত, সিক্স থেকে নাইন পর্যন্ত তাদেরকে বলা হয় হচ্ছে তাদের পরীক্ষাটাকে হাফ ইয়ারলি বা বাংলায় বলা হয় হচ্ছে অর্ধবার্ষিক। আর ক্লাস টেনে যারা, তোমাদের এটাকে বলা হয় প্রাক নির্বাচনী পরীক্ষা। সেটা শুরুর তারিখ দেখো চব্বিশে জুন। জুন কিন্তু ছয় নাম্বার মাস, তাই না? January, February, March, April, May, June. June মাসের চব্বিশ তারিখ থেকে শুরু হবে, সরকার নির্ধারিত তারিখ। এরপরে না, অনেক স্কুল আবার পণ্ডিতি করে আরও আগের থেকে শুরু করে দিতে পারে। আর বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা হচ্ছে সিক্স থেকে নাইনের জন্য, আর অর্ধবার্ষিকী পরীক্ষাও সিক্স থেকে নাইনের জন্য। ক্লাস টেনের জন্য একটু পরে বলতেছি। তাহলে বার্ষিক পরীক্ষাটা শুরু হবে নভেম্বর দুই হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর থেকে, বৃহস্পতিবার পরে। তাইলে six seven eight nine ten তোমাদের যে স্কুলে দুইটা বড় পরীক্ষা হাফ ইয়ারলি বা অর্ধবার্ষিকী শুরু হবে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, আর বার্ষিক পরীক্ষা সেটা হবে হচ্ছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আর ক্লাস টেনের পরীক্ষাটাকে হাফ ইয়ারলি আর ফাইনাল না বইলা প্রাক নির্বাচনী বা প্রি টেস্ট বলা হয়, বুঝতে পারছো? তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষাটাকে কি বলা হয়? Pre test. আর বার্ষিক পরীক্ষা হয় না, তোমাদের নির্বাচনী পরীক্ষা। কারা এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য বিবেচিত হবে এটা কিন্তু টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষার মাধ্যমে স্কুলগুলো বাছাই করে থাকে। তো সেটা কিন্তু বার্ষিক পরীক্ষার সাথে না, আর একটু আগে হয়ে যায়। দেখো বার্ষিক পরীক্ষার তারিখ হচ্ছে, যারা তোমাদের junior six seven eight nine ten ওরা বার্ষিক পরীক্ষা দেবে বিশে নভেম্বর। আর তোমাদের টেস্ট পরীক্ষা সেটা শুরু হয়ে যাবে কিন্তু ষোলোই অক্টোবর, বুঝতে পারছো? ওদেরও এক মাস চার দিন আগে। তার মানে তোমাদের কিন্তু আবার আরেকটা ব্যাপার, এই যে প্রি টেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষা, যেটা আমি শুধু ক্লাস টেনের জন্য বলতেছি, তোমাদের প্রি টেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ সিলেবাসের উপর হবে। তোমাদের যে নতুন একটা সিলেবাস দিছে শর্ট সিলেবাস, সেটার উপর ভিত্তি করেই কিন্তু স্কুলগুলোতে প্রাক নির্বাচনী পরীক্ষা হবে। তার মানে জুনের যে চব্বিশ তারিখ তোমাদের যে প্রি টেস্ট পরীক্ষাটা হবে ক্লাস টেন, যারা পঁচিশ সালের নিউ টেন বা এসএসসি ছাব্বিশ বেস, সেখানেই কিন্তু তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর পরীক্ষা দিতে হবে। তার মানে জুনে যদি পরীক্ষা দাও তোমার অবশ্যই এপ্রিল বা মে মাসের মধ্যে সিলেবাস শেষ করে ফেলতে হবে, কারণ সিলেবাস শেষ করার পর এগুলো আবার রিভিশন দিতে হবে। রিভিশন না দিলে তো ভালো করে সঠিকভাবে পরীক্ষায় তুমি আনসার করতে পারবা না। সুতরাং ক্লাস টেনের যে প্রথম বড় পরীক্ষা সেটা হবে হচ্ছে ওই nine six seven eight nine টেনের হাফ ইয়ারলি বা অর্ধবার্ষিকের সাথে জুনের চব্বিশ তারিখ। আর ওদের বার্ষিক পরীক্ষা নভেম্বরের বিশ তারিখ সিক্স থেকে নাইন, বাট তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কিন্তু হচ্ছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে ষোলোই অক্টোবর তোমাদের প্রি টেস্ট পরীক্ষা হয়ে যাবে। তারপর রেজাল্ট দিবে, অনেক কলেজে কোচিং ক্লাস হয়, মডেল টেস্ট পরীক্ষা নেয়। আর ছাব্বিশ সালের ফেব্রুয়ারির দুই তারিখ তো তোমাদের এসএসসি পরীক্ষা হওয়ার কথা। এখন এখানে দেখো, তাহলে জুনের চব্বিশ তারিখ তোমাদের যে প্রি টেস্ট হচ্ছে, বা সিক্স থেকে নাইন পর্যন্ত যে হাফ ইয়ারলি বা অর্ধবার্ষিকী হচ্ছে, এর আগে কি পুরা সময় ক্লাস পাবা না? এর আগে কিন্তু অনেক বন্ধ আছে। জানুয়ারি মাস তো স্কুলগুলোতে মূলত খেলাধুলাই হয়। তারপরে ছোট ছোট বন্ধগুলো আমি আর ওইভাবে ডিটেলস বলতেছি না, তোমরা এখান থেকে দেখে নিও। বড় বন্ধ যেমন রমজান উপলক্ষে আঠাশ দিন বন্ধ আছে। তোমাদের রমজানের বন্ধ শুরু হবে দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ থেকে একদম আটই এপ্রিল পর্যন্ত। মাঝখানে শুক্র শনি বাদ দিছে হিসাবে, সেই জন্য আঠাইশ দিন। কিন্তু এখানে দুই থেকে আট আমার তো মনে হয় ছয়ত্রিশ বা সাঁইত্রিশ দিন, শুক্র শনি ধরলে সাঁইত্রিশ দিন এখানে, বুঝছো? তারপরে বড় বন্ধ আছে হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে সাতই জুন, সাতই জুন ঈদুল আজহার তারিখ, আর পহেলা জুন থেকে উনিশে জুন পর্যন্ত। তার মানে ঈদের কুরবানি ঈদের পরপরই তোমাদের যারা সিক্স থেকে নাইন তাদের হচ্ছে অর্ধবার্ষিকী, আর যারা ক্লাস টেন তোমাদের প্রি টেস্ট। প্রি টেস্ট পরীক্ষা কিন্তু সম্পূর্ণ বইয়ের উপর, কিন্তু যাদের অর্ধবার্ষিকী সেটা কিন্তু বইয়ের অর্ধেক বা অল্প একটু বেশির উপর হবে, বুঝতে পারছো? এছাড়া আরও বড় বন্ধ আছে দুর্গাপুজো উপলক্ষে আট দিন, তার মানে অনেক বন্ধ আছে। সুতরাং স্কুল থেকে তুমি কতটুকু আশা করবা সেটা জানি না, বাট তোমার নিজ দায়িত্বে তোমার কিন্তু সিলেবাস শেষ করতে হবে। যারা নিউ টেন তাদের কিন্তু চব্বিশে জুন ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে যাবে, এর আগে তোমাকে সিলেবাস শেষ করতে হবে। ভয় পাওয়ার কিছু নাই, school mathematics চ্যানেল তো তোমার পাশে থাকবেই। তো তোমাদের এসএসসি, এখন আমরা এসএসসি ছাব্বিশের জন্য বাকি কথাগুলো বলবো। তোমাদের যেহেতু চব্বিশে জুন সম্পূর্ণ সিলেবাসের উপর পরীক্ষা দিতে হবে, স্কুল ম্যাথমেটিক্সের আমি তো মূলত জেনারেল ম্যাথ ক্লাসগুলো আপাতত নিব, পরে হয়তো হায়ার ম্যাথও নিব। আমার তো ইচ্ছা একদম সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত সব ম্যাথ, সব সকল অধ্যায়, সব কিছু ক্লাস মানে একদম ফ্রিতে এই ইউটিউব চ্যানেলটাতে আপলোড করে দেওয়া, কিন্তু সময়েরও তো একটা ব্যাপার আছে, এত সময় অনেক সময় লাগবে, তাই না? বাট ধারাবাহিকভাবে হয়তো আল্লাহ তৌফিক দিলে একসময় ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে বুঝতে পারতেছ তোমাদের পরীক্ষাগুলো কখন হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের কোন বইগুলা, তোমাদের আবার এটা নিয়েও কনফিউশন, অনেকে বলে যে দুই হাজার বারো সালের বই নাকি দুই হাজার আঠারো সালের বই। দেখো ক্লাস টেনে বা নাইন টেনের যে ম্যাথ বইটা, এটা আমার হাতে আছে, এটা হচ্ছে গণিত। গণিত বলতে সাধারণ গণিত, নবম দশম শ্রেণী। এইটাই হচ্ছে দুই হাজার বারো সালের বই, এইটাই দুই হাজার আঠারো সালের বই, এইটাই দুই হাজার বাইশ সালের বই। আচ্ছা, তোমাদের এটার হচ্ছে আউটলুকিংটা এরকম। তারপর দেখো ভিতরে এই যেখানে লেখা আছে কারিকুলামটা হচ্ছে দুই হাজার বারো সালের। কারিকুলাম মানে কি? কারিকুলাম হচ্ছে তোমার বইয়ে কি কি অধ্যায় থাকবে, অধ্যায়ের ভিতরে কি কি টপিকস থাকবে, সেটার নির্দেশনাটাকেই কারিকুলাম বলা হয়। কারিকুলাম হচ্ছে টপিকসগুলোর নির্দেশনা, কোন টপিকসে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে সেইটা, সেটার আঙ্গিকেই বইগুলা রচনা করা হয়, বুঝছো? তাহলে কারিকুলামটা হচ্ছে দুই হাজার বারো সালের। তো দুই হাজার বারো সালের অক্টোবরের দিকে হয়তো বইটা প্রকাশিত হয়েছে, তারপর তেরো সালের জানুয়ারিতেই শিক্ষার্থীরা বইগুলো হাতে পেয়ে গেছে, একদম সিক্স থেকে টেন পর্যন্ত।
ওকে, তারপর বইগুলোর আবার সংস্করণ হয়। তোমরা যে মোবাইল কিনো, মোবাইলে দেখবে বিভিন্ন সফটওয়্যার আপডেট চায়, তাই না? বলে যে ফেসবুক আবার আপডেট করে নেন। তাহলে বইগুলোরও এরকম আপডেট হয়, বিভিন্ন সময় আপডেট হয়। এটার একদম পরিমার্জিত সংস্করণ মানে একদম বড় আকারে সংস্করণ হয়েছিল দুই হাজার সতেরো সালে, মানে দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে যারা বইটা পাইছে এটা, সেটা ছিল অনেক বড় ধরনের একটা সংস্করণ। পরিমার্জিত সংস্করণ মানে একদম পুরা ভিউটাই চেঞ্জ হয়ে গেছে, বাট ভিতরের জিনিসগুলো চেঞ্জ হয় নাই। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, বাট মূল জিনিসগুলো ঠিক ছিল। তো ওইগুলোকে পরিমার্জিত সংস্করণ বলা হয়। আর পুনর্মুদ্রণ মানে এই যে আঠারো সালের বইটাই, ওইটাকে হয়তো স্টক শেষ হয়ে গেলে আবার ছাপানো হয়, সেটাকেই পুনর্মুদ্রণ বলা হয়। বুঝতে পারছো? তাহলে তোমাদের যে যারা এসএসসি ছাব্বিশ বা পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠবা, তোমাদের তো এনসিটিবির থেকে সংক্ষিপ্ত সিলেবাস দিয়ে দিছে, তাই না? তোমাদের যে আটটা অধ্যায় আছে সেটা কি কি? তোমাদের আছে সেট ও ফাংশন, আমরা একটু বিস্তারিত দেখব। তারপর আছে বীজগাণিতিক রাশি, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, তারপরে আছে পরিমিতি, আর কি আছে পরিসংখ্যান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আটটা অধ্যায় আছে। সেগুলো সবগুলোর উপর কিন্তু তোমাদের জুন মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের প্রিটেস্ট পরীক্ষা দিতে হবে। এরপরে দেখো এই যে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি দিবা, তোমাদের এই যে এনসিটিবি থেকে জেনারেল ম্যাথ বা সাধারণ গণিত বা যেটাকে আমরা সংক্ষেপে শুধু গণিত বলি, এটার বিষয় কোড হচ্ছে একশো নয়। এইটার যে আটটা অধ্যায়, একটু আগে তো আমরা দেখলাম আটটা অধ্যায়ের ভিতরে কি কি আছে। হুম, তোমাদের প্রথমে আছে কি দ্বিতীয় অধ্যায়, যার নাম সেট ও ফাংশন। সেট অধ্যায়টা কিন্তু প্রাত্যহিক জীবনে সেট নামে তোমাদের নাইনের প্রথম অধ্যায় ছিল, পরে আবার সরকার শেষের দিকে আবার এটা বাদ দিছে। তার মানে সেট অধ্যায়টা মোটামুটি তোমাদের সবার পড়াই আছে, কিন্তু এখানে সাথে আবার একটু সংযোজন আছে, সেটা হচ্ছে ফাংশন। ফাংশন আমরা পড়াই দিব। আমি তো তোমাদের তৃতীয় অধ্যায় শেষ করলাম, বীজগাণিতিক রাশি কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, কারণ শেষের দিকে থ্রি পয়েন্ট ফাইভ যে অনুশীলনী, ওইখান থেকে অঙ্ক কখনোই বোর্ড পরীক্ষাগুলোতে আসে না, তার মানে অধ্যায় তোমরা শেষ ধরতে পারো। তারপরে সেট এবং ফাংশনের ক্লাসগুলো আগামীকাল হয় অথবা পরশু দিন থেকে ইনশাল্লাহ পাওয়া যাবা। প্রথম অংশটা কিন্তু নাইন টেনে পড়ছো, ফাংশন অংশটা একটু নতুন। ফাংশনও কঠিন না, দুইটা সেটের মধ্যে জাস্ট সম্পর্ককে আমরা ফাংশন বলি। তাহলে প্রথম অধ্যায় পরিচিত, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এটার ক্লাস কিন্তু অলরেডি শেষ, ইউটিউব চ্যানেলটাতে আছে। তার মানে দুইটা অধ্যায় তোমার অলরেডি আয়ত্তে চলে আসছে। কেন?
সেট ও ফাংশনের বেশিরভাগ অংশ সেট নিয়ে, যেটা তোমরা নাইনের প্রথম অধ্যায়ে পড়ছো। আর বীজগাণিতিক রাশি তো অলরেডি ইউটিউব চ্যানেলটাতে ক্লাসগুলো আপলোড করা শেষই, তোমাদের বেশিরভাগ হয়তো দেখেও নিছ। তারপরে দেখো আছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। এখানে আমাদের ত্রিভুজ চতুর্ভুজ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে, মানে বিভিন্ন শর্ত দিয়ে দেওয়া থাকবে, তোমার ত্রিভুজের চিত্র আঁকতে হবে, ত্রিভুজ আঁকতে হবে, ত্রিভুজ আঁকতে হবে, ত্রিভুজ আঁকতে হবে, চতুর্ভুজ আঁকতে হবে, সামান্তরিক এক ধরনের চতুর্ভুজ, মানে কিছু শর্ত দেওয়া থাকবে, যেমন সামান্তরিকের দুইটা কর্ণ এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিক আঁকতে হবে। আবার দুইটা কর্ণ একটা বাহু দেওয়া আছে, সামান্তরিক আঁকতে হবে। অঙ্কন সম্পাদ্য আর কি। আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতিতে ত্রিভুজ এবং চতুর্ভুজ সংক্রান্ত চিত্র অঙ্কন। তারপর অষ্টম অধ্যায় আছে বৃত্ত। এখানে বৃত্ত সম্পর্কিত বিভিন্ন জিনিস প্রথমে শিখবা, বৃত্ত কি, বৃত্তচাপ কি, কেন্দ্রস্থ কোণ কি, বৃত্তস্থ কোণ কি, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ কি, বৃত্তের ছেদক কি, স্পর্শক কি। তারপর বৃত্ত সম্পর্কিত কতগুলো উপপাদ্য পড়তে হবে। সপ্তম অধ্যায় আছে সম্পাদ্য, ত্রিভুজ চতুর্ভুজ সংক্রান্ত। অষ্টম অধ্যায় আছে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য। এরপরে কি আছে আরো কতগুলো উপপাদ্য, সবগুলো বৃত্ত সম্পর্কিত। তারপরে আছে বৃত্তের স্পর্শক। স্পর্শক এর ধরনের রেখাকে আমরা বৃত্তের স্পর্শক বলি, স্পর্শক সংক্রান্ত কতগুলো উপপাদ্য। তারপর আছে বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য। বিভিন্ন ধরনের বৃত্ত আছে ত্রিভুজের, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত, এগুলো সবগুলো ইনশাল্লাহ তোমাদের ইউটিউব চ্যানেল যেটা school mathematics সেখানে করায় দেওয়া হবে। তোমাদের প্রিটেস্ট পরীক্ষা শুরু হওয়ার মিনিমাম এক থেকে দেড় মাস আগে সবগুলো অধ্যায় ফ্রি ফ্রি হয়ে যাবে। তারপর দেখো নবম অধ্যায়, সেখানে ত্রিকোণমিতিক অনুপাত, এটা তোমাদের নাইনে যেটা করছো সেটার সাথে মিল আছে। সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত বর্ণনা করবে। তারপরে হচ্ছে অনুপাতগুলোর মধ্যে সম্পর্ক, সম্পর্ক মানে সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা, তাই না, টেন থিটা সমান sine theta by cos theta, এইগুলাই। এখানেও এত কঠিন কিছু নাই, এটা তোমাদের পরিচিত, পড়িয়ে আসছো। ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়টা পড়ে আসছো, ওকে। তারপরে দেখো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এটা সহজ অধ্যায়, নতুন, আগের ক্লাসগুলোয় হয়তো ছিল না, বাট সহজ। তারপরে আছে পরিমিতি। পরিমিতিও তোমাদের অষ্টম অধ্যায়, যেটা তোমাদের নাইনের যে বইটা ছিল অষ্টম অধ্যায়, শেষে সরকার বাদ দিয়ে দিছে, হচ্ছে নতুন হয়তো টেনে রাখবে, ওই সময় তারা পরিকল্পনা করছিল। পরিমিতি, পরিমিতি মানে এই যে বৃত্তের পরিধি, ক্ষেত্রফল, বৃত্তাংশের দৈর্ঘ্য, এইগুলা, তারপর বিভিন্ন আয়তাকার ঘনবস্তু, ঘনক, বেলন, এগুলার আর কি, এগুলার ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, এগুলো আবিজাবি নির্ণয় টির্ণয় করা, সেটি হচ্ছে আমাদের পরিমিতিতে আছে, ঠিক আছে। মানে নাইনের যে পরিমিতি ছিল ওইটার মতোই এখানে হয়তো উনিশ বিশ আর কি। তারপর আছে সপ্তদশ বা সতেরো নম্বর অধ্যায়, সেখানে আছে পরিসংখ্যান। পরিসংখ্যান কিন্তু তোমরা নাইনে পড়ছো, বিস্তার পরিমাপ যা এখানে আরেকটু লোয়ার লেভেলের। বিস্তার পরিমাপে তো তোমরা পরিমিত ব্যবধান, গড় ব্যবধান ওইগুলো নির্ণয় করে ফেলছো। এখানে আছে এই যে কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা মানে কি, ওই যে গড়, মধ্যক, প্রচুরক, এগুলা নির্ণয় করা, সংক্ষিপ্ত পদ্ধতি, নর্মাল পদ্ধতি, এইভাবে। এছাড়া একটু অতিরিক্ত হিসেবে লেখচিত্র আছে। পরিসংখ্যানে আমরা কিছু লেখচিত্র অঙ্কন করি, ওইগুলো সহজেই। তার মানে নাইন টেনের নাইন টেনের বইটাই এখন ক্লাস টেনের জন্য কি তোমাদের এই সাতটা চ্যাপ্টার সম্বলিত আলাদা করে বই পাবলিশ করবে নাকি পুরা বইটাই দিয়ে দিবে? পুরা বই তো মোটা, বাট সব অধ্যায় তো তোমাদের নাই, অথবা কি করবে সেটা সরকারই জানে। হয়তো কিছুদিন পরে তোমরা বইগুলো হাতে যখন পাবা তখনই সব কিছু দেখতে পারবে। এছাড়া এনসিটিবির ওয়েবসাইটে এনসিটিবি এনসিটিবি লিখে এনসিটিবি বুকস যদি লিখো, ওইখানে পিডিএফ আছে, পিডিএফ ডাউনলোড করে আপাতত তুমি কাজ চালাইতে পারো। অথবা তোমার হচ্ছে বড় ভাই বা যারা অলরেডি এসএসসি পরীক্ষা দিয়ে দিছে তাদের পুরাতন বই সংগ্রহ করে তুমি আপাতত ম্যাথগুলো করতে পারো। আচ্ছা, এছাড়া আরও বেশ কিছু প্রশ্ন তোমাদের কাছ থেকে শুনতে পাওয়া যায়। এর মধ্যে একটা হচ্ছে কি গাইড কিনবো, আমি ম্যাথের জন্যই বলতেছি। তো আপাতত ম্যাথের জন্য তোমাদের কোনো গাইড তো বেরও হয় নাই, আর কেনার দরকার নাই। School mathematics ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ ম্যাথের যতগুলা যে আটটা অধ্যায় আছে সবগুলা ভালো কইরা এ টু জেড, মানে আগে তো অনুশীলনী অঙ্কগুলা করানো হবে, তার আগে অনুশীলনী অঙ্ক যেন করতে পারো সেই জন্য পর্যাপ্ত থিওরি টিউরি আমরা সব কিছুই পড়াবো। তারপরে সিকিউ, এমসিকিউ, বোর্ডে কোশ্চেন কীভাবে আসতে পারে, board question solve, model model question solve, মানে তোমাকে একদম হান্ড্রেড পারসেন্ট মার্কস পাওয়ার জন্য যা যা করণীয় জেনারেল ম্যাথে সব কিছুই করা হবে। আপাতত কোনো গাইড টাইড কেনার দরকার নাই, সরকার থেকে যে বই দিবে, বই দিতে যদি দেরি হয় তুমি অনলাইন থেকে মানে এনসিটিবি থেকে এনসিটিবি বুকস লিখলেই গুগল সার্চে তখন বইগুলো চলে আসবে। তাহলে আপাতত কোনো গাইড কেনার দরকার নাই। এছাড়া তোমাদের তো ক্লাস নাইনে পড়াকালীন অবস্থায় school mathematics নামে কিন্তু নবম শ্রেণীর একটা গণিত সহায়ক বই বের হয়েছিল। তাহলে আমাদের ইচ্ছা আছে ক্লাস টেনেও একটা school mathematics দশম শ্রেণীর গণিত নামে বই প্রকাশ করার। সেটার জন্য হয়তো আরও মাস দেড়েক সময় লাগবে, তো ততদিন পর্যন্ত অপেক্ষা করতে পারো। এখানে একদম তোমার ম্যাথে ভালো, এটা তো হচ্ছে মানে কি বলে সফট কপি বা অনলাইন ভার্সন, কিন্তু একটা হার্ড কপি না থাকলে তোমার এ হয় না, মানে এখান থেকে দেখে দেখে নোট করা আর একটা বই কমপ্লিট সব কিছু সামনে থাকলে কিন্তু একটা ভিন্ন কথা। তাহলে ওটার জন্য অপেক্ষা করতে পারো। School mathematics দশম শ্রেণীর গণিত বই পাবলিশ হবে ইনশাল্লাহ, হয়তো দেড় মাস বা মাস দেড়েক সময় লাগতে পারে। আচ্ছা, আর ম্যাথ কীভাবে শেষ করব সেটা তো বললাম যে আটটা অধ্যায় তোমাদের প্রি টেস্টে যেহেতু ফুল সিলেবাসের উপর পরীক্ষা হবে তোমাদের যে আটটা অধ্যায় সবগুলোর উপর, তার কমপক্ষে দেড় থেকে দুই মাস আগে এখানে আমরা শেষ করে ফেলবো। তো তুমি ক্লাসগুলো আপলোড হওয়ার সাথে সাথে একদিন পর পর নর্মালি ক্লাস আপলোড হয়, সাথে সাথেই তুমি ক্লাসগুলো করে ফেলবা এবং লিখে লিখে বেশি বেশি প্র্যাকটিস করবা। প্র্যাকটিস না করলে কিন্তু ম্যাথে উইকনেস থাইকেই যাবে, পরীক্ষার ক্যালকুলেশন মিলবে না। আগে এক দফা শেষ করবা, তারপর মাসে অন্তত একবার, এর বেশি আরও দিতে পারলে ভালো। ম্যাথে তুমি যতই বেশি প্র্যাকটিস করবা তোমার ততই বেশি উপকার হবে এবং দক্ষতা বাড়বে। তৃতীয় প্রশ্ন, অনেকে হতাশ হয়ে যায়, ঘাবড়ে যায় যে ভালো করতে পারবো তো বা সব কিছু শেষ করতে পারবো তো। তো আগেই যদি হতাশ হয়ে যাও, ভাঙে পড়ে যাও, তাহলে তো হবে না। তোমার মানে লক্ষ্য থাকতে হবে আকাশ ছোঁয়ার। তুমি যদি আকাশ ছোঁয়ার লক্ষ্য বা টার্গেট রাখো, তাহলে আকাশ ছুঁইতে না পারো এক কিলোমিটার হাইটে ইনশাল্লাহ অবশ্যই যাইতে পারবে। তাহলে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, সময়ের কাজটা সময়ের সাথে সাথে করো, কাজ জমা করে রাখো না। ক্যালকুলেটিভ সাবজেক্ট যেগুলো, যারা সায়েন্সের স্টুডেন্ট আসো, general math, higher math, physics, chemistry, biology, যেগুলো প্র্যাকটিস করার বিষয় বেশি বেশি, বাংলা ইংরেজিকেও অবহেলা করা যাবে না, বাট যেগুলো ক্যালকুলেটিভ সাবজেক্ট এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, ঘাবড়ে যাও না, অবশ্যই সময় মতো শেষ করতে পারবে, কিন্তু তোমাকে একটু সেজন্য দায়িত্ববান হইতে হবে, ঠিক আছে? তাহলে নিজের কাজটা সঠিকভাবে সময় মতো করবে ইনশাআল্লাহ।